নমস্কার, আজ আপনাদেরকে শোনাবো কেন ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়। প্রতি বছরের ন্যায় এবছরও জন্মাষ্টমী পালিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি এই উৎসবের মাধ্যমে পালিত হয়। পুরাণ মতে শ্রী বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। বিশ্বে যখনই হিংসা, নিষ্ঠুরতা ও খারাপ কাজকর্ম বেড়ে যায়, ভগবান বিষ্ণু তখনই অবতার হয়ে পৃথিবীতে এসে তার ভক্তদের রক্ষা করেন। মথুরায় দেবকী ও বাসুদেবের সন্তান রূপে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। অত্যাচারী মামা কংসের হাত থেকে রক্ষা করতে বাসুদেব তাকে বৃন্দাবনে নিজের বন্ধু নন্দ ও যশোদার কাছে রেখে আসেন। দেবকী ও বাসুদেবের বিয়ের দিনই দৈববাণীর মারফত কংস জানতে পারে তাদের অষ্টম সন্তানই হবে কংসের মৃত্যুর কারণ। এরপর দেবকী ও বাসুদেবকে আটক করে কংস এবং একে একে তাদের সব সন্তানকে জন্মমাত্রই হত্যা করে এবং শ্রীকৃষ্ণ বেঁচে যায়। এবং কিভাবে বেঁচে যায় তা আমরা সবাই জানি এবং এটা ছিল ভগবান শ্রীকৃষ্ণের লীলা। বৃন্দাবনে বেড়ে ওঠার সময় কৃষ্ণ ও তার বন্ধুরা গ্রামের বিভিন্ন মানুষদের সঙ্গে নানা রকম মজার কাজকর্ম করত। তা সত্ত্বেও গ্রামের সকলের অত্যন্ত প্রিয় পাত্র ছিল কৃষ্ণ। ছোট্ট কৃষ্ণকে মাখনচোর নামে ডাকা হতো। একবার কৃষ্ণ নিজের ছোট্ট আঙুলে করে গোবর্ধন পর্বত তুলে গ্রামবাসীকে রক্ষা করেছিল। পুরাণ অনুযায়ী তারপর থেকেই কৃষ্ণের জন্মতিথিতে ছাপ্পান্ন ভোগ বা প্রসাদ নিবেদনের রীতি প্রচলিত হয়েছে। জন্মাষ্টমী ও গোবর্ধন পুজো উপলক্ষে ভক্তরা কৃষ্ণের উদ্দেশ্যে ছাপ্পান্ন ভোগ উৎসর্গ করে। কিন্তু ছাপ্পান্ন ভোগ কেন, অন্য কিছুই বা নয় কেন? চলুন জেনে নেওয়া যাক ছাপ্পান্ন ভোগের তাৎপর্য। ছাপ্পান্ন ভোগের তাৎপর্য এবং ছাপ্পান্ন পদ থাকার কারণ। হিন্দু শাস্ত্রমতে বৃন্দাবন অরণ্যে বসবাসকারী মানুষ ভগবান ইন্দ্রকে সুস্বাদু খাদ্য উৎসর্গ করত, যাতে বছরে সময় মতো বৃষ্টিপাত এবং ফসলের ভালো ফলন হয়। ইন্দ্রদেব তাদের আশীর্বাদ করেন। ছোট্ট কৃষ্ণের মনে হয় গরিব কৃষকদের পক্ষে এই রীতিটা মেনে চলা কষ্টকর। তিনি গ্রামবাসীদের অনুরোধ করেন ইন্দ্রদেবকে তুষ্ট না করে নিজেদের খেয়াল রাখতে। এরপর ইন্দ্রদেব রেগে যান এবং বৃন্দাবনে প্রবল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। বেশ কয়েকদিন টানা বৃষ্টি হওয়ায় বন্যা দেখা দেয়। গ্রামবাসীরা কৃষ্ণকে অনুরোধ করেন তাদের প্রাণ রক্ষা করতে। কৃষ্ণ তখন সকলকে গোবর্ধন পর্বতের কাছে জমা হতে বলেন। সকলে উপস্থিত হলে কৃষ্ণ নিজের কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে নেন এবং সকলকে পর্বতের নিচে আশ্রয় দেন।
এরপর টানা সাত দিন প্রবল বৃষ্টিপাত হয় এবং কৃষ্ণ আঙুলে করে গোবর্ধন পর্বত ধরে রাখেন। এই সাত দিনে কৃষ্ণ কোথাও নড়াচড়া করেননি এবং ছিটে ফোঁটা খাদ্য গ্রহণও করেননি। শেষমেশ ভগবান ইন্দ্র বৃন্দাবনে বৃষ্টি বন্ধ করেন। শোনা গেছে শ্রীকৃষ্ণ দিনে আটবার খাদ্য গ্রহণ করতেন। বৃষ্টি থামার পর গ্রামবাসীরা সকলে কৃতজ্ঞতাবশত কৃষ্ণের জন্য ছাপ্পান্ন রকমের অর্থাৎ সাত দিনের আট বারের খাবার তৈরি করে নিয়ে আসেন। ভারতীয়দের কাছে জন্মাষ্টমী এক উল্লেখযোগ্য উৎসব। অনেক ভক্তই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বিভিন্ন রকম ভোগ প্রসাদের জন্য তৈরি করেন। ছাপ্পান্ন ভোগে মাখন, মিশ্রি, পায়েস, রসগোল্লা, জিরে লাড্ডু, জিলিপি, রাবড়ি, মাঠরি, মালপোয়া, মোহনভোগ, চাটনি, মোরব্বা, শাক, দই, ভাত, ডাল, তরকারি, ঘেভার, ছিলা, পাঁপড়, মুগ ডালের হালুয়া, পকোড়া, খিচুড়ি, বেগুনের তরকারি, লাউয়ের তরকারি, লুচি, বাদাম, দুধ, টিক্কা, কাজু, আমন্ড বাদাম, পেস্তা, এলাচ ইত্যাদি বহু খাবার থাকে। নির্দিষ্ট রীতি অবলম্বনে এই খাবারগুলো পরিবেশন করা হয়। প্রথমে দুধের তৈরি জিনিস, তারপর নোনতা এবং সবশেষে থাকে মিষ্টি। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এটা কেমন লাগলো শুনে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।